দর্শক, এই মুহূর্তে নারায়ণগঞ্জ আদালত চত্বরে আছেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম শামীম। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শামীম, কর্মসূচি কি শুরু হয়েছে?
মুনমুন, আপনারা জানেন যে সার্কিট হাউসে এখানে গণশুনানি হওয়ার কথা থাকলেও, 10টায় শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত কিন্তু আসলে শুরু হয়নি। অর্থাৎ তদন্ত কমিটির যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, অথচ গণমাধ্যম কর্মীরা এখানে সকাল থেকে অবস্থান করছে। তবে কিছুক্ষণ আগে আমার আইনজীবী সমিতির যে সভাপতি সাখাওয়াত হোসেনের সাথে আমার কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন যে এই যে গণশুনানির ব্যাপারে আইনজীবী সমিতির পক্ষ থেকে শঙ্কা প্রকাশ করা হয়েছে। বিশেষ করে এই গণশুনানিতে অপরাধীদের পক্ষ থেকে লোকজন এসে হয়তো এখানে সাক্ষ্য দিতে পারে বা তাদের মতামত দিতে পারে বলে তারা শঙ্কা প্রকাশ করছেন। তো সেক্ষেত্রে তারা এই গণশুনানির ব্যাপারে আপত্তি জানিয়েছেন। হয়তো পরবর্তীতে তারা আনুষ্ঠানিকভাবে এই গণশুনানির ব্যাপারে গণমাধ্যমের সাথে কথা বলবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আদালত চত্বরে আইনজীবীদের 1 ঘন্টার কর্মবিরতি, সেটি কিন্তু এখন অব্যাহত রয়েছে। আর দুপুরে যথারীতি তারা বিক্ষোভ, মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল তারা কিন্তু করবেন। একটি বিষয় লক্ষণীয় যে আজকে 10টার সময় যেহেতু এই গণশুনানি হওয়ার কথা ছিল, তো আমরা কিছুক্ষণ আগেও সার্কিট হাউসের ভিতরে প্রবেশ করেছি। তো এখন পর্যন্ত তদন্ত কমিটির যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত আসেনি, বা গণশুনানিতে যারা অংশ নেবেন বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদেরও কিন্তু উপস্থিতি তেমন ভাবে আমরা লক্ষ্য করছি না। তবে পরবর্তীতে আমরা জানানোর চেষ্টা করব গণশুনানির পরবর্তী অবস্থা সম্পর্কে। মুনমুন।
শামীম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম শামীম। এদিকে।